আজকের বিষয় হলো, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, এক কথায় পাস করেছে, শুধু ইন্টারভিউ ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলে নয়, যে কোনো ইন্টারভিউ হতে পারে। তো ইন্টারভিউর জন্য কিছু পোশাক নির্ধারিত থাকে। এক কথায় ছেলেদের জন্য বললে কালো প্যান্ট, সাদা জামা বা ঘিয়া কালার জামা, লাইট কালারের যেটা হয়, কালো জুতো, লেস থাকলে হবে, না থাকলেও হবে। চুলের ছাঁটটা সুন্দর থাকতে হবে। পুলিশ হওয়ার আগে যে পুলিশের ছাঁট লাগবে সেরকম কোনো ব্যাপার নয়, ছোটো ছোটো থাকলে হবে, বড় বড় হিপি চুল না থাকলে ভালো। দাড়িটা সুন্দরভাবে কাটা থাকবে। এক কথায় দেখতে যেন স্মার্ট লাগে, এটাই হচ্ছে ছেলেদের ইন্টারভিউর পোশাক। মেয়েদের কথা যদি বলি, মেয়েদের সালোয়ার কামিজ বা শাড়ি পরা থাকবে, সেটা খুব রঙ্গচঙ্গ না হলে হয়, খুব হালকা মেকআপ হলে চলবে, অতিরিক্ত মেকআপের প্রয়োজন নেই, কারণ এটা বিয়ে বাড়ি নয়, এটা একটা ইন্টারভিউ। ইন্টারভিউ ডাকা হচ্ছে আপনাকে দেখবে, আপনার সঙ্গে কথা বলবে, আপনার গেট আপটা দেখবে। এই নয় যে আপনাকে অনেক প্রশ্ন করবে, প্রশ্ন করবে, কিন্তু প্রশ্ন করার মধ্যে ব্যাপার হলো যে আপনি কথা বলতে পারেন কি না, আপনি যে পদের জন্য উত্তীর্ণ হচ্ছেন সেই পদের জন্য আপনি যোগ্য কিনা সেটা দেখবে। যেমন আপনাকে যখন ডাকা হবে আপনি যাবেন, গিয়ে তো হুড়মুড় করে বসে পড়বেন না, আপনাকে একটা সুন্দর ওয়েতে যেতে হবে। May I coming sir, বা আমি কি আসতে পারি জিজ্ঞাসা করবেন, যাবেন, গিয়ে একটু দাঁড়াবেন, হোল্ড করবেন, আপনাকে বসতে বললে তবেই বসবেন, তাছাড়া গিয়ে বসে পড়বেন না। বসার পারমিশন চেয়ে বসে নেবেন। বসা হয়ে গেলে যে প্রশ্ন করবে তার দিকে তাকিয়ে এক কথায় আই কন্ট্যাক্ট রেখে কথা বলতে হবে। যে প্রশ্ন করবে আপনার মধ্যে একটা নার্ভাসনেস ফিল হবেই, একটা ভয় ভয় লাগবে, কিন্তু সেটাকে কাটিয়ে উঠতে হবে। এরকম ভাবলে চলবে না যে আমাকে বিশাল কিছু প্রশ্ন করবে বা কেন এসছো এরকম জিজ্ঞেস করবে, ওরকম কিছু করবে না। যারা ইন্টারভিউ নেবে, ইন্টারভিউয়ার যারা আছেন তারা যথেষ্ট শিক্ষিত এবং সবাই জানে যে একটা ভয় কাজ করে। সেই জন্য আপনার সঙ্গে যে কথোপকথনটা হবে সেটা খুব নম্রভাবে হবে। তারা খুব সুন্দর প্রশ্ন করে। প্রশ্ন কেমন করতে পারে, আর যদি প্রশ্ন বিষয়ে আলোচনা করি, পোশাকের বিষয় হলো, প্রশ্ন হবে যে আপনার নাম কি, তারা তো দেখতে পাবে, তারপর জিজ্ঞেস করতে পারে, আপনাকে ইংলিশ নিউজ পেপার পড়তে দিতে পারে, বা আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্ট সম্বন্ধে জিজ্ঞেস করবে, যে ডিস্ট্রিক্টে ভালো বিখ্যাত কী আছে, স্থাপত্য বা কী কী আছে, বা ওখান থেকে মনীষী কেউ আছেন কি না। আপনাদের যদি নদীমাতৃক হয় তাহলে নদী সম্বন্ধে জিজ্ঞেস করবে, যদি পাহাড় থেকে থাকে পুরুলিয়ার দিকে বাঁকুড়ার দিকে তাহলে সেটা সম্বন্ধে জিজ্ঞেস করবে কী পাহাড় আছে। যদি বিখ্যাত কোনো ব্যক্তি, সিঙ্গার বা কেউ বিখ্যাত মনীষীদের মধ্যে থেকে থাকেন তাদের কথা জিজ্ঞেস করতে পারে।
তো এগুলো পারিপার্শ্বিক সম্বন্ধে একটু জেনে যাবেন, এটাই বিষয়। আর প্রশ্ন তেমন কিছু করে না। আপনি যে বিষয়ে জানেন, যে বিষয়ে পড়াশোনা করেছেন, এক কথায় যোগ্যতা যেটা দেখিয়েছেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা বিএ পাস বা এমএ পাস, যেটা আপনি করেছেন সেটা সম্বন্ধে আপনারা জিজ্ঞেস করতে পারে, সেই সাবজেক্ট সম্বন্ধে। এমন প্রশ্ন করবে না যেটা আপনি জানেন না। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো আপনি যেটা জানেন সেটাই বলবেন, তার বাইরে বলার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? আপনি জানেন না অথচ অহরহ মিথ্যা কথা বলছেন যে হ্যাঁ হয় হয়, কিন্তু এটা বলার দরকার নেই। কারণ মিথ্যা কথা বলার কোনো জায়গাই নেই। আপনি যেটা জানেন না সেটা বলবেন, এই মুহূর্তে আমার মনে পড়ছে না বা জানা নেই। জানা নেই বললে কোনো অসুবিধা নেই। এমন না যে আপনি প্রশ্নের উত্তর দিতেই পারলেন না। প্রশ্নের উত্তর দিতে পারলেন না মানে আপনার চাকরি হবে না, এরকম কিন্তু কোনো কথা নেই। প্রশ্নের উত্তর কেউ 10-12টা দিয়েছে তার চাকরি হবে না, সেটাও হতে পারে। তো সেটা বিষয় না। আপনার বিষয় হলো যে আপনার কি জিজ্ঞেস করা হচ্ছে আর আপনি কি বলছেন, এই যে চোখে চোখ রেখে কথা বলছেন, এটাই ব্যাপার। আপনার ডিসিপ্লিনটা দেখবে, আপনার ম্যানার্সটা দেখবে। এই না যে আপনাকে বিশাল কিছু প্রশ্ন করা হবে। প্রশ্ন নিয়ে মাথা ঘামিয়ে লাভ নাই। আপনি যা জানেন সেটাই বলবেন, যতটুকু জানেন ততটুকুই বলবেন, তার বাইরে বলার কোনো দরকার নেই। আপনি বলবেন এই মুহূর্তে মনে পড়ছে না বা আমার জানাই নেই। আপনি প্রশ্ন উত্তর না দিতে পারলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মিথ্যা বলা যাবে না। আর বিশেষ করে রাজনীতির দিকে জড়াবেন না। রাজনীতির দিকে যদি জড়ান তাহলে কিন্তু অনেক প্রশ্ন হয়ে যাবে, ক্রস কোশ্চেন যেটা বলে। সুতরাং রাজনীতির বিষয়টা এড়িয়ে যাওয়াই ভালো। আপনার হবি সম্বন্ধে জিজ্ঞেস করতে পারে, আপনি কি করেন, আপনার বাবা কি করে, বা আপনার গ্রামবাসীর সম্বন্ধে জিজ্ঞেস করতেই পারে যদি গ্রাম থেকে বিলং করেন তবে। আর প্রশ্ন আপনার সাবজেক্ট ওয়াইজ হয়ে থাকে, যেটা আপনি জানেন বলবেন যে আমি এই সাবজেক্টে পড়াশোনা করেছি, সেই সাবজেক্ট সম্বন্ধে আপনার জিজ্ঞেস করে নেওয়া হবে। সেখানে যে প্রশ্ন করবে সে প্রশ্নের দিকে তাকিয়ে উত্তর দেবেন। আর হয়ে গেলে সুন্দরভাবে আপনাকে চলে যেতে বলবে, আপনি সোজাভাবে বেরিয়ে চলে যাবেন। যাওয়ার পর দরজাটা যেটা বন্ধ করবেন, হুটহাট করে বন্ধ করার দরকার নেই, যাতে কোনো শব্দ না হয় সেভাবে বন্ধ করবেন। বসারও একটা তালিকা আছে, সুন্দরভাবে হাত দুটো পায়ের উপর রেখে সোজাভাবে বসবেন। ফাইল যদি হাতে থাকে তাহলে ফাইলটা সামনে রেখে বসবেন। এইভাবেই আপনার ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু নার্ভাসনেস যেটা হয়, ভয় কাজ করে, সেই ভয়টা করলে হবে না। আপনাকে চোখে চোখ রেখে কথা বলে বেরিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আপনার কাজ। এটার জন্য আপনি প্রস্তুতি নিন, ভয় পাওয়ার কোনো দরকার নাই। যারা ইন্টারভিউ নেবেন, ইন্টারভিউয়ার আছেন, তারা যথেষ্ট ভদ্র, আপনার সঙ্গে খুব ভদ্রভাবে কথা বলবে, খুব সুন্দর আচরণ করবে, ভয় পাওয়ার কোনো দরকার নাই। এটাই আপনাদের জন্য আজকের ভিডিও ছিল। দেখতে থাকুন পরবর্তী ভিডিও।